ভোরের নরম আলোয় গ্রামের পথে হাঁটতে বের হয়েছি। চারপাশে নিস্তব্ধতা নিজের গল্প বলছে। ভোরের পাখিরা জেগে উঠেছে কিচিরমিচির করে। তাদের ডাকে পুরো গ্রাম যেন এক জীবন্ত হয়ে উঠল। পায়ের নিচে মাটির পথ, দুই পাশে সবুজে ঘেরা গাছপালা, মাটির গন্ধ আর ঠান্ডা বাতাস হৃদয় ছুঁয়ে যায়।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সকলকে জানাচ্ছি শুভ সকাল। সকাল সকাল চলে এসেছি আমাদের গ্রামের মাঠের ভিতর। খুবই সুন্দর কুয়াশা ভেজাচ্ছন্ন একটি সকাল। গ্রামের লোকজন বা কৃষকরা চলে এসেছে ভোর না হতেই কাজের ব্যস্ততায়।
হাঁটতে হাঁটতে হঠাৎ মনে পড়ল, ছোটবেলায় এই রাস্তা দিয়ে কত দৌড়ঝাঁপ করেছি, কত হাসাহাসি, কান্না, চিৎকার ভরিয়ে দিয়েছি এই পথে। আজ সেই একই রাস্তা হাঁটার স্বপ্ন হয়ে দাঁড়িয়েছে। সময় বদলিয়েছে, কিন্তু প্রকৃতি স্পর্শ যেন একই আছে। এখানে নেই শহরের কোলাহল, নেই তাড়াহুড়া, শুধু এক অনন্ত প্রশান্তি। মনে হলো সুখ আসলে কত সরল আর সহজ হতে পারে। গ্রামের এই ভোর যেন শেখায়, যদি মনকে মুক্ত করে দাও, প্রকৃতি সব উত্তর দিয়ে দেয়।
যখন জীবন ব্যস্ত আর ক্লান্তিকর হয়ে ওঠে, তখন এমন এক গ্রামীণ সকাল মনে করিয়ে দেয়, সৌন্দর্য সবসময় আমাদের চারপাশেই আছে, শুধু চোখ খুলে তা অনুভব করতে হয় এবং জানতে হয়। ধন্যবাদ সবাইকে।